সবাই কেমন আছেন? এই ফার্স্ট টাইম আমি লাইভে আসলাম। এই ফার্স্ট আমি এই ইউটিউবে লাইভে আসলাম। শুভ দুপুর, সবাই কেমন আছেন? সবাই ঝটপট লাইভে অ্যাড হয়ে যান। এই ফার্স্ট টাইম আমি লাইভে আসলাম। এর আগে আমি ফেসবুকে এসেছি, কিন্তু ইউটিউবে ফার্স্ট আসলাম। সবাই কেমন আছেন? সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আসে, কখনো মিউজিক ভিডিও, কখনো voice video. Like comment share করে আমার পাশে থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই কেমন আছেন? শুভ দুপুর। সবাই লাইভে যুক্ত হয়ে যান। এই ফার্স্ট টাইম আমি লাইভে আসলাম, প্লিজ আমাকে সাপোর্ট করুন সবাই। সবাই অ্যাড হয়ে যান লাইভে তাড়াতাড়ি। এই প্রথমবার আমি লাইভে আসলাম, সবাই আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। সবাই কেমন আছেন? শুভ দুপুর। সবাই ঝটপট লাইভে অ্যাড হয়ে যান। আমার ভিডিও প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আসে আমার আইডিতে, সবাই চোখ রাখবেন।
হ্যালো, এই প্রথমবার আমি লাইভে আসলাম ইউটিউবে, সবাই আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? শুভ দুপুর। সবাই কেমন আছেন? হ্যালো, ইউটিউবে আমি ফার্স্ট আমি লাইভে আসলাম। এর আগে ফেসবুক, ইনস্টাগ্রামে এসেছি, ইউটিউবে ফার্স্ট আসলাম। সবাই আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। আমার ভিডিও ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করুন। হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? আমার YouTube channel Pallabi Dipankar official, সবাই আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমার ফেসবুক চ্যানেল হচ্ছে পল্লবী শাসমল, সবাই ফলো করে দিন। এই ফার্স্ট টাইম আমি ইউটিউবে লাইভে আসলাম, সবাই আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।
হ্যালো, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই আমাকে সাপোর্ট করুন। এটা বিয়ের পর আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। সবাই আমাকে সাপোর্ট করুন। এটা আমার বিয়ের পর ফার্স্ট ইউটিউব চ্যানেল, আমাকে সাপোর্ট করে পাশে থাকুন। বিয়ের আগে ইউটিউব চ্যানেলটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে, পাসওয়ার্ড মনে নেই, সেই জন্য নতুন করে খুললাম। সবাই আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। এটা আমার নতুন আইডি, নতুন চ্যানেল, আর প্রথমবার লাইভে আসলাম। বিয়ের আগে চ্যানেলটা পুরো ডিলিট হয়ে গেছে, যার জন্য আমি অনেক পিছিয়ে গেছি। কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, সেই জন্য নতুন করে খুললাম আর লাইফে ফার্স্ট আসলাম। সবাই আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন প্রত্যেকদিন ভিডিও আসে, কখনো ভয়েস ভিডিও, কখনো আবার মিউজিক ভিডিও। সবাই আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। হ্যালো, সবাই কেমন আছেন কমেন্ট করুন। সবাই কেমন আছে কমেন্ট করুন। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, অ্যাড হয়ে যান। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন।
সবাই ঝটপট অ্যাড হয়ে যান আমার লাইফে। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আসে প্রত্যেক দিন। হ্যালো হ্যালো গাইস, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আসে, মিউজিক ভিডিও, ভয়েস ভিডিও। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই আমাকে সাপোর্ট করুন। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আসে আইডিতে। আর ফার্স্ট আমি এই আইডিতে আজকে লাইভে আসলাম, সবাই আমাকে সাপোর্ট করুন যাতে আমি পরবর্তী লাইফে আসতে পারি এবং তোমাদের ভালোবাসায় আমি লক্ষ্যে পৌঁছতে পারি। হ্যালো, সবাই কেমন আছেন? শুভ বিকেল, গুড ইভিনিং। সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। আজকের মতো লাইভ শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কিংবা লাইভে। টাটা, সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি লাইভ শেষ করছি।